টি টোয়েন্টি বিশ্বকাপের দুই সেমিফাইনালের লাইন আপ চূড়ান্ত হয়ে গেছে। প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তান খেলবে, আর দ্বিতীয় সেমিফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডের মোকাবেলা করবে ভারত। কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে এই ম্যাচটি না খেলেই ফাইনালে জায়গা করে নিতে পারবে ভারত। তবে সেটা কিভাবে? ওয়েস্ট ইন্ডিজের আবহাওয়া এখন যেমন বৈরী, তাতে ইংল্যান্ড ভারত ম্যাচটি বৃষ্টিতে ভেসে যাওয়ার আশঙ্কা প্রবল। স্থানীয় সময় সাতাশ জুন সকাল সাড়ে দশটায় গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে ম্যাচটি শুরু হওয়ার কথা।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
আকু ওয়েদার জানাচ্ছে, সে সময় গায়ানায় বৃষ্টির আশঙ্কা অষ্টআশি শতাংশ আর বজ্রঝড়ের আশঙ্কা রয়েছে আঠারো শতাংশ। সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে নেই, তাই যদি বৃষ্টি ম্যাচে বাগড়া দেয়, ম্যাচ অফিসিয়ালরা যথাসম্ভব চেষ্টা করবেন ম্যাচটি শেষ করার জন্য। এক্ষেত্রে তারা ম্যাচ শেষে নির্ধারিত সময় দুশো পঞ্চাশ মিনিট পর্যন্ত বাড়াতে পারবেন। তবে এরপরও যদি ম্যাচটি শেষ করা সম্ভব না হয়, তাহলে ফাইনালে চলে যাবে ভারত। যেহেতু সুপার এইটে তিন ম্যাচের সবকটি জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে ভারত, সে সূত্রে ফাইনালে জায়গা পাবে তারা। তখন কপাল পুড়বে সুপার এইটে গ্রুপ রানার আপ ইংল্যান্ডের।